তা ওরা স্কুলে দিয়ে আসলাম ওদের, হাফসারে আর জান্নাতকে স্কুলে দিয়ে আসলাম। এখন একলা একলা কী করবো, আমার রান্না তো গোছাইতে হবে। আবার আচার দিছিলাম, এখন একটু আচারটা দিব। আম আনছিলাম, আম কেটে রাখছি, কেটে শুকাই দিছি। এর ভিতরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এখন আম যে একটু শুকাবো তারও কোনো ক্ষমতা নাই। তো ফ্যানের বাতাস একটু শুকাইলাম, আচারটা দিয়ে ফেলি। আচারটা না দিলে তো হবেই না, নাহলে নষ্ট হয়ে যাবে। দেখি কতটুকু কী করা যায়। বিসমিল্লাহ। আমের আচার না দিলে হয় না, এটা দেখা যায় অনেক সময় মুড়ি মাখানো লাগে, আবার খিচুড়ি আছে, খিচুড়ি দিয়ে খাইতে হয়। তারপর দুপুরে রান্নাও গোছাইতে হবে। তাই ভাবলাম যে একটু টুকটাক একটু কাজ করি আর একটু ভিডিও করি। একা একা ঘরে আসি, রান্না বান্না গোছাচ্ছি আর কি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। স্কুলে ওরা দুজনে স্কুলে চলে গেলে, ওর বাবা অফিসে চলে গেলে আর আমার একা একা তো সব কাজ করতে হয়। একা একা থাকি, রান্না করি, টুকটাক ঘর গোছাই, এই করে আবার স্কুলে যাইতে হবে। একটায় ছুটি হবে, একটার ভিতরে রান্না ক্লিয়ার করতে হবে। তাই স্কুল থেকে আবার আনতে হবে গিয়ে একটায় ছুটি হলে। ছোটোখাটো সংসার কত ঝামেলা, এটা সেটা করতে যায় যে বেলা। দিলাম পাঁচফোড়ন, এখন দিলাম মরিচের গুঁড়া, শুকনো মরিচ ভাজা গুঁড়া দিলাম। ঝাল ঝাল তো, এর জন্য একটু ঝাল বেশি দিলাম। এবারে দিব একটু সিরকা, সিরকা দিলে আচারটা ভালো থাকে। রসুন দিলাম কয়েকটা, আস্ত রসুন দিলে আরও ঘ্রাণ ভালো থাকে। আর দিলাম কয়েকটা শুকনো মরিচ আস্তে আস্তে। আচার দেখে কার কার জিহ্বা জল এসে গেছে কমেন্টসে জানাবেন।
রুই মাছ ভাজা নেব একটু। রুই মাছটা ভাজা হইলে তারপরে এই চালু দিয়া রুই মাছ দিয়ে রান্না করব, করলা ভাজি করব।